এয়ার কুলার কিনলেই নাকি হয়ে যাচ্ছে ভিসা, আর ভিসা হয়ে যাওয়ার কারণে অনেকেই বিক্রি করে দিচ্ছেন শখের এয়ার কুলারটি। তীব্র গরমে এসির বিকল্প হিসেবে বাজারে সাড়া ফেলেছে এয়ার কুলার। এসির চেয়ে তুলনামূলক সুলভ মূল্যে পাওয়ায় ক্রেতারাও হুমড়ি খেয়ে পড়ছেন এয়ার কুলার কিনতে। বাজারে পনেরো থেকে সতেরো হাজার টাকায় পাওয়া যাচ্ছে এয়ার কুলারগুলো। আর এই কুলার কিনে কয়েকদিনের মধ্যেই নাকি ক্রেতারা পেয়ে যাচ্ছেন কানাডা, অস্ট্রেলিয়া কিংবা মাল্টার ভিসা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরে এমন কিছু অদ্ভুত পোস্ট নজরে এসেছে। তীব্র তাপদাহে কিছুটা স্বস্তির আশায় অনেকেই এয়ার কুলারগুলো এসির বিকল্প হিসেবে কিনছেন। কয়েকদিন যেতে না যেতেই অনলাইন সেলিং প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিচ্ছেন এয়ার কুলারটি বিক্রির জন্য। কারণ হিসেবে বলছেন, হঠাৎ করে কানাডার ভিসা হয়ে যাওয়ায় এয়ার কুলারটি বিক্রি করে দেবেন। আবার অনেকের দাবি তার মাল্টার ভিসা হয়ে গেছে, তাই জরুরি ভিত্তিতে এয়ার কুলারটি বিক্রি করতে দিবেন। কেউ আবার বলছেন শ্বশুরবাড়ি থেকে দেওয়া এয়ার কুলারটি আর রাখবেন না। একজন আবার লিখেছেন মোবাইল বাথরুমে পড়ে গেছে, তাই নতুন মোবাইল কিনতে বিক্রি করতে যাচ্ছেন কয়েকদিন আগের কেনা নতুন এয়ার কুলারটি। এমন সব অদ্ভুত অজুহাতে এয়ার কুলার বিজ্ঞাপনগুলো ঘুরে বেড়াচ্ছে ফেসবুক জুড়ে। প্রকৃতপক্ষে এমন বিজ্ঞাপন দেওয়ার পেছনের কারণ লুকিয়ে আছে অপ্রিয় সত্য। বাজারে একটি এসি কিনতে গেলেই গুনতে হয় কমপক্ষে পঞ্চাশ থেকে শুরু করে এক লক্ষ টাকা। তাই এসির বিকল্প হিসেবে এয়ার কুলার কেনার দিকে ঝুঁকছেন অনেকেই, কেননা দামের বিচারে এসির চেয়ে এয়ার কুলার অনেকটাই সস্তা। এসির মতো ঠান্ডা বাতাস লাভের আশায় এয়ার কুলারটি কেনার পর তারা দেখলেন এটি এসির মতো সার্ভিস দিচ্ছে না। প্রত্যাশা ও বাস্তবতার মাঝে রয়েছে যোজন যোজন ফারাক। এয়ার কুলার যে এসি নয়, বিষয়টি বুঝতে পেরেছেন তারা। যখন ধরতে পেরেছেন তখনই মূলত সদ্য কেনা এয়ার কুলারটি অল্প সময়ের মধ্যে বিক্রির জন্য অদ্ভুত বিজ্ঞাপন দিচ্ছেন। এদিকে এয়ার কুলার বিক্রির এমন পোস্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনলাইনে যে প্ল্যাটফর্মগুলোতে এমন বিজ্ঞাপন ঘুরে বেড়াচ্ছে, সেখানে এক ব্যক্তি মন্তব্য করেছেন, যেই কেনে তারই ভিসা হয়ে যাচ্ছে, রহস্যটা কিরে ভাই? আরেক ব্যক্তি লিখেছেন, আপনার যদি কোনো দেশে ভিসা না হয়ে থাকে তবে দ্রুত একটা এয়ার কুলার কিনুন, শীঘ্রই ভিসা হয়ে যাবে। বাজারে বেশ কিছুদিন ধরে অভিনব পদ্ধতিতে এয়ার কুলার বিক্রি করে আসছেন কিছু চটকদার বিক্রেতারা। এয়ার কুলারকে সেরা প্রমাণ করতে গায়ে সোয়েটার জড়িয়েছেন, কখনো আবার এসি ভেঙে ফেলছেন। বিক্রেতাদের কনফিডেন্স দেখে ক্রেতারাও ভেবেছেন এয়ার কুলারগুলো হয়তো সত্যি এসির বিকল্প, কম দামে এসির মতো সার্ভিস পেলে খারাপ কোথায়? তাই কিছু না বুঝে এয়ার কুলারগুলো কেনার পথে হেঁটেছেন তারা। কিন্তু কয়েকদিন পরই টের পেলেন, আরে এটা তো আগাগোড়া একটা মরীচিকা। কিছু বিক্রেতা এয়ার কুলারকে এসির বিকল্প হিসেবে দেখিয়ে আকর্ষণীয় ভিডিও আপলোড করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি এয়ার কুলার চালিয়ে তার সামনে চাদর গায়ে কনকনে ঠান্ডায় কাঁপছে। ক্যামেরার পেছনে যিনি আছেন তিনি আবার এয়ার কুলারের মহত্ব প্রমাণ করতে বলছেন, পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে বিক্রেতা নাকি এয়ার কুলারের সামনে দাঁড়িয়ে শীতে কাঁপছে।
প্রশ্ন হলো, এয়ার কুলার কিনে ক্রেতারা কি প্রতারিত হচ্ছে, নাকি তীব্র গরমকে টেক্কা দিতে কুলার নিজেই কুলাতে পারছে না? এমন প্রশ্নের জবাব পাওয়া গেছে একজন কুলার ক্রেতার কাছ থেকে। তিনি বলেন, যখন কুলারটি কিনেছি বিক্রেতা বলেছিল কুলারে থাকা একটি চেম্বারে ঠান্ডা পানি রেখে কুলারটি চালিয়ে দিতে। পদ্ধতি মেনে কাজ করার পর সাময়িক সময়ের জন্য কিছুটা ঠান্ডা হাওয়া দিলেও কয়েকদিন পার হলে এমন ঠান্ডা বাতাস আর পাওয়া যায় না। তবে বিক্রেতারা দায় নিতে নারাজ। তারা বলছেন এয়ার কুলার কোনো এসি না, তাই এয়ার কুলার এসির মতো ঠান্ডা বাতাস দেবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। যদি সত্যি এটি এসির মতো হাওয়া দিত তাহলে কেউ আর এসি কিনত না, সবাই এসির বদলে কুলারই কিনে নিয়ে যেত। এয়ার কুলার কখনোই এসির বিকল্প হতে পারে না। এসি ও এয়ার কুলারকে এক করা এক শ্রেণীর বিক্রেতাদের ধূর্ততা ছাড়া আর কিছুই না।